বলার কিচ্ছু নেই। তিরিশ পার্সেন্ট মুসলমান আছে, আর আমাদের মধ্যে গরিব মানুষজন দেখুন এখানে কত মা এসছে গায়ে চাদর, এরা পাঁচশো হাজার টাকা দিয়ে দিচ্ছে, কিছু লোককে বলছে বন্ধ করে দেবো লক্ষ্মীর ভান্ডার, কিছু লোক ভয়ে ভোট দিয়ে দিচ্ছে। তিরিশ পার্সেন্ট মুসলমান আর পনেরো পার্সেন্ট ভাতা, পঁয়তাল্লিশ, তৃণমূল পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পাচ্ছে, তার সঙ্গে ছাপ্পা আছে। আমি মানুষের জন্য আমরা করছি, লড়ছি, আমরা মানুষ।
ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডেকে যে খুন করেছিল তাকে মোহাম্মদ আমির নামে তাকে গ্রেপ্তার করেছে এনআইএ।
এনআইএ হয়েছে বলেই গ্রেপ্তার হয়েছে, পুলিশ ছিল বলে গ্রেপ্তার হয়নি। আপনি ভাবতে পারেন ছত্রধর মাহাতো এখানে এসে বক্তৃতা করছে, যার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী মামলা আছে, যিনি জ্ঞানেশ্বরী ট্রেনকে উড়ালেন, একশো উনিশ জন যাত্রীকে, নিরপরাধ যাত্রী ঘুমিয়েছিল, ভোরবেলা উড়ালেন, তার জন্য চার বছর জেলে ছিলেন, তিনি এসে নেতাই গ্রামে বক্তৃতা করছেন।